Ha <laughs> আজকে আমার স্বামী অত বছর স্বামী কাজ করিয়া গেছে আজকে স্বামী নাই আমার নিজের সন্তান আদিও নাই স্বামী অপরিবর্তে আমি আসি আজকে পনেরো ষোলো বছর ধরে কাজ করিয়া যেতেছি আমি একদম সারা প্যাকেট করা বীজ বপন করা তারা লাগানি থেকে আজ পর্যন্ত আমি কাজ করিয়ে যেতেছি আমার কোনো আমি একাত্তর যখন লিস্ট গেছে তখন আমার নাম দেওয়া হয়েছে তারা কোনো লিস্টের নাম অন্তর্ভুক্ত করছে না প্রতিজনের দেওয়ার মধ্যে আমার কোনো নাম নিবন্ধ করছে না কখনও যে আমরা এতজন বাড়ির মধ্যে দেওয়া হয়েছে তাও জানি না নতুক্ত করছে কি না যাতে নতুক্ত করা হয় আমরা স্থায়ীভাবে একটা কাজ দেওয়া হয় এই জন্য আমরা দাবি করিয়েছি যে যেটা ইনকোয়ারি করবো ভালোভাবে ইনকোয়ারি করতো সঠিকভাবে আমরা কাজটা দেওয়া যায় সাইভাবে করতো আমরা বহুত কষ্টে অন্য সবকে আমি বহুত কষ্টে যাপন করতেছি আমার না স্বামী আছে না বাচ্চা কাচ্চা আছে এটার উপর নির্ভর করে আমি চলতেছি অতি কষ্টে এটাই আমার আগে তার কাছে অনুরোধ রাখছি আমরা সবাই মাস্টারুল কর্মী ফরেস্ট ডিভিশন হাইলাকান্দির অধীনে ডিভিশনের অধীনে আমরা চাকরি তো পাই নাই এই মাস্টার হিসাবে কর্মী হিসাবে কাজ করে চলছি বহু বহু বৎসর ধরে হুম অথচ বিগত কয়েক বছর কানেক আগে একাত্তর জনের চাকরি নিয়মিতকরণ হয়েছে হ্যাঁ আমাদের কেউ আমরা আবেদন করা সত্ত্বেও পাইনি তাই কিছুদিন পূর্বে একটা লিস্টে পঁয়ত্রিশ জনের নাম জানিয়ান না আমরা কিন্তু জুনিয়ন আমাদের এই যে আসতো ডিস্ট্রিক্টের পনেরো ষোলো জন বাড়ি আছি আমরা কিন্তু জুনিয়ন কর্মী আমরা কাজকর্মের মাধ্যমে বাঁচতেছি কাজ লাগানো চারা গাছ অঙ্কুরিত করা ভেড়া দেওয়া বাঁশের বেড়া দেওয়া বেড বানানো সব কিছু আমাদের মধ্যে সংকুলন হচ্ছে অথচ আমরা নাম দেওয়া সত্ত্বেও লিস্টে আমাদের নামটা নামগুলা যায় নাই তাই আমি আবেদন রাখছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হাইলাকান্দি ডিভিশনে ফরেস্টের আন্ডারে আমরা আমাদেরকে নিয়মিত করার জন্য পঁয়ত্রিশ জনের সঙ্গে ট্রেনিং দেওয়ার জন্য আবেদন করতেছি নমস্কার আজকে আইলাকান্দি ডিভিশনার আন্ডারে আমরা বহু দিন থেকে কাজ করি করিয়াছি এখন আমরা এখন যখন লিস্ট নাম গেছে ওইসে এখন তারা নাম আমরা নামটা দেওয়া হইছে না আমরা আবদার করছি আমরা কাগজপত্র দেওয়া জমা দিছি এর আমরা নাম লিস্ট আইসে এখন পঁয়ত্রিশটা লিস্ট না গেছে এখনও আমরা লিস্টের নামটা নাই এখন আমরা একটা আমরা জিওর আন্ডারে অ্যাপ্লিকেশন করছি যে আমরা আমরা নাম না দেওয়ার সত্ত্বে আমরা কমপ্লেন দিয়ে আমরা স্যারের আন্ডারে এখন আমরা খবর হয়েছি যে আমরা যে ইনকোয়ারিটা হইতো সঠিকভাবে আমরা ইনকোয়ারিটা উইবার আমরা এটা এটার উদ্যোগেছি কত বছর থেকে কাম আমরা নাইনটি থ্রি টাকা আমরা কাজ করলে আরও বেশি হয়ে